খাওয়া হয়ে গেছে? হ্যাঁ শুভজিৎ, আমার খাওয়া হয়ে গেছে। প্রকাশ হাসছে, কাঁদছে, ভয় দেখাচ্ছে, সবই করছে। ব্লগ স্টাইল বলছে কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? যারা যারা ফার্স্ট টাইম আমার লাইভে আসছো তারা সবাই একটা করে লাইক ডান আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। অদ্বিতীয় বলছে কি করছো? এই তো আমি দেখো লাইভে কথা বলছি তোমাদের সঙ্গে। সুপ্রিয় বলছে মেদিনীপুর। ও আচ্ছা, মেদিনীপুর থেকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার লাইভে ফার্স্ট টাইম আসার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা। বশির মল্লিক বলছে ভালো আছো বৌদি? হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো? রকি বলছে দিদি এসব করো না। ও আচ্ছা ঠিক আছে। কেন রকি বলো কারণটা? আদরে জামাই বলছে কেমন আছো আপু? আমি ভালো আছি, তুমি কেমন আছো? আদরে জামাই তুমি কোথা থেকে বলছো? শ্রীমান বলছে তুমি কি রাতে লাইভে আসো? না আমি রাত্রিরে লাইভে আসি না। বৌদি তোমার বাচ্চা আছে? হ্যাঁ আমার বাচ্চা আছে। শুভজিৎ বলছে দিদি তুমি আজকে কি রান্না করলে? আমি আজকে ডিমের তরকারি রান্না করেছি। হ্যালো বৌদি কেমন আছো বলো? আমি ভালো আছি, তোমরা কেমন আছো? অদ্বিতীয় বলছে কলকাতা। ও আচ্ছা, কলকাতা থেকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমার বয়স কত? আমার বয়স 12। আমার 70 বছর বয়স। কোথা থেকে লাইক করছো তুমি? তোমার গাঁও কি কিধার? সীমান বলছে আমার বাড়ি হচ্ছে উত্তর দিনাজপুর। তুমি কোথা থেকে বলছো সীমান? সুমন বলছে তোমার ঘর কোথায়? আমার ঘর হচ্ছে ইন্ডিয়াতে। তোমার ঘর কোথায় সুমন? রাজ বলছে হাই হাই রাজ। রাজ বলছে কেমন আছো? আমি ভালো আছি। সুপ্রিয় বলছে তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ইন্ডিয়াতে। তোমার বাড়ি তো কলকাতাতে বললে। আমার হচ্ছে উত্তর দিনাজপুর। অদ্বিতীয় বলছে কখন খাবা? এই তো লাইভটা শেষ করে তারপরে ভাত খাওয়া দাওয়া করবো। তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে অদ্বিতীয়া? সবাইকে বলছি সবাই একটু ঝটপট করে কমেন্ট করো। ভুলে গিয়েছো বলো না। না ভুলিনি রাজ, তুমি যদি লাইক ডান না করো তাহলে লাইক ডান করে দিও। দিদি আপনার হাসিটা অনেক সুন্দর, thank you. Aditya বলছে না, ও আচ্ছা। রাজ এসেছে, রাজ, হ্যাঁ রাজ এসেছে।
সবাইকে বলছি সবাই একটু লাইক ডান করে দিও, আর যারা নতুন তারা সবাই একটু সাবস্ক্রাইব করে দিও। শ্রাবন্তী বলছে বৌদি তুমি কেমন আছো? আমি তোমাকে বাংলাদেশ থেকে দেখছি, তোমাকে অনেক সুন্দর লাগছে, রাধে রাধে। ও আচ্ছা, thank you Srabanti, Radhe Radhe. তুমি ফার্স্ট টাইম আমার লাইভে এসছো, তাই অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক welcome তোমাকে। যারা এখনো আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। রাজ চিনতে পারছো? শ্রীমানকে বলছে রাজ তুমি চিনতে পারছো? অদ্বিতীয়া বলছে করবি। রাজ বলছে হ্যাঁ আচ্ছা, লাইভটা আমি প্রথম তোমার 6 নম্বর করলাম। ও আচ্ছা, thank you. যদি চ্যানেল করে দিও। দীপঙ্কর বলছে তুমি একটু হেসে বলো। Thank you Dipankar, Kerala থেকে দেখছি তোমার লাইভ। শ্রীমান বলছে ও thank you, আমার লাইভটা অতদূর থেকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সুজাউদ্দিন বলছে হ্যালো বৌদি, আপনার লাইভের প্রথমবার দেখছি ঝাড়গ্রাম থেকে। ও thank you Sujauddin, আমার লাইভটা প্রথম দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে একটা লাইক ডান আর সাবস্ক্রাইব করে দিও। You are like done, thank you Raj, like done করার জন্য। মনির হাত তুলছে। সুপ্রিয় বলছে তোমাকে আমার দিদির মতো দেখতে। ও আচ্ছা, thank you সুপ্রিয়, তোমার দিদির মতো দেখার জন্য। বং অফিসিয়াল বলছে হ্যাঁ good afternoon, good afternoon Bong official. তুমি ফার্স্ট টাইম আমার লাইভে এসছো, তাই তোমাকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক welcome. যারা যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই একটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা ফার্স্ট টাইম এসে।